গতকালকে একটা আমি ভিডিও দিয়েছিলাম যে বাবার রাজপ্রাসাদে থেকেও আমি শান্তি পাচ্ছি না, অনেক কষ্টে আছি, অনেক কষ্ট করে থাকতেছি। একটা ভাইয়া কি আপু সঠিক জানি না, বুঝতে পারিনি নামটাও কেমন যেন, সে আমাকে বলছে কেন বাবার রাজপ্রাসাদে যখন শান্তি পাচ্ছেন না শ্বশুরবাড়ি থাকতে কি হয়, শ্বশুরবাড়ি কি এত কষ্ট যে শ্বশুরবাড়ি ছেড়ে বাবার বাড়ি আপনাকে আসে থাকতে থাকতে হবে। আর বাবার বাড়ি কি মেয়েরা থাকে? বাবার বাড়ি মেয়েরা থাকলে কিন্তু বাবার বাড়ি মেয়েরা জামাইরা কোনো সম্মান পায় না। হয়তোবা জানি না সে আপু কি ভাইয়ার মানে ফ্যামিলি কেমন জানি না, সেই জন্য বা এ ধরনের কথা বলছে। তাতে আমি কোনো রাগ করে নেই, কোনো কষ্ট পাইনি, বরঞ্চ আমার অনেক উপকার হয়েছে, আমার অনেক ভালো হয়েছে। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এই তো সকালবেলা কিন্তু রান্না করতে বসছি, ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালবেলা রান্না করতে বসছি, খাওয়া মানে রান্না শেষ না হতে আমার গ্যাসটা ফুরে গেছে। শুধু আমরা সেদ্ধ করছি, আমরা ভর্তা দিয়ে ভাত খাবো। মানে এবছর আমরা ভর্তা দিয়ে ভাত খাইনি, আমরা ভর্তা আমার অনেক ভালো লাগে, আচার আমরা আমরা আচার আমরা ভর্তা কিন্তু এই তো ভর্তা করবো। দেখেন আমরা সেদ্ধ দিয়েছি না, গ্যাস ফুরিয়ে গেছে। আবার এই যে আমার বাবাকে পাঠাতাম, আমার বাবাও তো অসুস্থ, টাকা দিয়ে দোকানে পাঠাতিলাম। আর দোকানটাতে বাড়ির কাছে বেশি দূর না। আর এই সকালকার এই হালকা পাতলা মানে রান্না বান্না আম্মার গ্যাসেতে করে নিয়ে আসলাম। আর যেহেতু বৃষ্টি হচ্ছে দেখলেনই তো চুলার পাড়টা কেমন কি অবস্থা হয়ে আছে, চুলার পাড় ওটা শুকান না শুকানো পর্যন্ত রান্না বান্না করতে পারতেছি না। আর এই তো মামারা আমার বাড়িতে কাজ করতেছে, আর মামা দ্বারা এক মামা ভাত নিয়ে আসেনি, আমি প্রতিদিনই ভাত খেতে দেই, কিন্তু আজকে তো আমার সমস্যার কারণে কিন্তু আমি মামাদের খেতে দেইনি। তারপরে শুনি যে এক মামা ভাত নিয়ে আসেনি আর দুজনই আইছে। তারপর আমি যে মামাকে এক প্লেট ভাত দিয়ে আসি যে আপাতত ভাতটা খাক। আর বললো যে ভাত আসতেছে, দেরি হচ্ছে আনতে, লাগবে না। তারপর আমি দিয়ে দিলাম ভাত, যে যে না সবাই খাচ্ছে আর মামাটা বসে আছে কেমন দেখাবে, এই জন্য মামাকে এই যে মামাটা ভাত নিয়ে আসেনি, তা মামাকে ভাত দিলাম। আর মামা বেশ সুন্দর ভাতগুলো কিন্তু খেয়ে নিল। আর আমার বাড়ির কাজ দেখতেই পাচ্ছেন, প্লাস্টারের কাজ সব শেষ, কিন্তু একটু ঢালাই বাদ আছে, বারান্দার ঢালাইটা একটু বাদ আছে ওখানে, মানে বারান্দাটা পরে দেওয়া হয়েছে তো, আর বালু ফেলানো হয়েছিল না, এই জন্য ওই ঢালাইটুক বাদ আছে। আর এই তো মানে মামারা যে দরজা জানালায় এত বালু পড়েছে প্লাস্টার করার সময়, ওই যেগুলো মামারা যে তুলে দিচ্ছে, মানে ওগুলো পরিষ্কার করে নিচ্ছে। আর বাদ বাকি কাজ আস্তে আস্তে করব, এখন আর বেশি কাজ করব না, মানে এখন দিনে দিনে কাজ করব, একবারে আর এত কাজ করতে পারতেছি না। আর এই তো এইটুকুই করে ফেলবো এখন আপাতত, এই ঢালাইটা দিলেই মানে আমার প্লাস্টারের কাজ শেষ, বাদ বাকি কাজ আস্তে আস্তে করব। যাক, মামারে ওখান থেকে আমি চলে এসে যে মাছ নিয়ে আসা হয়েছিল, আর সেই মাছগুলো এই তো কেটে ধুয়ে রেখে এই যে রান্না করব। আর এরই মধ্যে তো আমার বাবা চলে আসছে, গ্যাস। আমি আগে বাবার বাড়িতে থাকতাম না, শ্বশুর বাড়িতে থাকতাম। কিছুদিনের জন্য বাবার বাড়িতে আসছি, আর বাবার বাড়ির কাছেই আমি বাড়ি করতেছি, এই জন্য বাবার বাড়ি সীমিত সময়ের জন্য আসছি। হয়তোবা আমার আপু ভাইয়ারা আমার আগের ভিডিও দেখেনি, ওই জন্য জানে না, জানলে হয়তোবা সে কথা বলতো না, তাতে কোনো সমস্যা নেই। আর আমার শ্বশুর বাড়ি একদম গ্রামে, গ্রামের জন্যই আমি আমার বাবার বাড়ি থাকি, আমার মেয়ে দুটাকে মানুষ করার জন্য, এই জন্যই। তারপরে থাকতে থাকতে ভালো লেগে যায় বাবার বাড়ি, এই জন্য। এই তো কোন মেয়ের বাবার বাড়ি ভালো লাগে না বলেন তো? সব মেয়ের কিন্তু বাবার বাড়ি ভালো লাগে। আর বাবার বাড়ির কাছেই জায়গা কিনেছি, জায়গা কিনে এই যে বাসা করতেছি আপনাদের দোয়ায় ভালোবাসে আল্লাহর রহমতে, সব কিছু আল্লাহর ইচ্ছাতেই হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।